হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার দিন, আমাদের দোকান তো অবশ্যই খোলা। শুক্রবার তো মোবাইল দোকান খোলাই থাকে। আর আমাদের সৈয়দপুর মার্কেট মোবাইল দোকান বাদে সব দোকান বন্ধ থাকে। আজকে আমরা তারপরেও তাড়াতাড়ি দোকানটা বন্ধ করলাম। বন্ধ করার কারণ হলো আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টির কারণে কাস্টমার অনেকে নাই, তাই দেখেন মার্কেটটা অনেক ফাঁকা। আর আমাদের শুক্রবার দিন মোবাইল দোকানগুলো খোলাই থাকে, আর আমাদেরকে আসতেই হয় সকালবেলা। বন্ধ করে দিলাম তাড়াতাড়ি। আমরা এখন নামাজে যাব, কেন কাস্টমার নাই, এই জন্য তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি নামাজে। নামাজ পড়ে সোজাই আমাদেরকে যেতে হবে বাসা। বাসায় যে আবার খাওয়া দাওয়া করে 4টার মধ্যে আবার আসতে হবে দোকানে। এই জন্য আমরা তাড়াতাড়ি দোকান বন্ধ করে। আর এই সময় বৃষ্টিটা ভালোই হলো, বৃষ্টিটা তো কমে গেছে। বাট এখন আমি নামাজ শেষ, এখন আমি বাসা যাচ্ছি। বাসা যেয়ে আবার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আসতে হবে, কেন আমার কাছে ছাতা নেই। আর তাড়াতাড়ি গাড়ি পেয়ে আমাকে যেতে হবে, বাট গাড়িও তাড়াতাড়ি পাইলাম। পাওয়ার পর এখন আমি চলে যাচ্ছি। বাট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা করে শেয়ার আর লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে দিবেন, আর আমি আপনাদের সবাইকে সাপোর্ট করব।